যারা রাস্তাঘাটে আছে, যাদের খাবারের টাকা নাই, থাকার জায়গা নাই, রাস্তাঘাটে থাকে, তাদের আমি ফ্রিতে রাখছি।
সময়ের আলোচিত সমালোচিত নাম আরাভ খান। বিতর্ক যেন তার পিছুই ছাড়ছে না। তবে নানা বিতর্কের মাঝে এবার নতুন চমক নিয়ে আসছে আরাভ খান। এবার তিনি নিয়ে আসছেন হ্যালো আরাভ অ্যাপস।
হচ্ছে আমি একটা অ্যাপ বানাইতে দিচ্ছি, অলরেডি অ্যাপের কাজ চলতেছে। অ্যাপটার নাম হচ্ছে হ্যালো আরাভ।
কি থাকছে সেই হ্যালো আরাভে, এই বিষয়ে প্রবাস খবরের সাথে খোলামেলা কথা বলেছেন তিনি।
হ্যালো আরাভ ফোন দিলে শুধু যে চিকিৎসা তা কিন্তু না, আপনার জমি আরেকজন খাচ্ছে ফ্রিতে, আমার লয়ার যে আপনার জমি আপনাকে ফেরত এনে দিবে।
আরাভ খানের দাবি, প্রবাসীদের কল্যাণে দীর্ঘদিন কাজ করছেন তিনি। বিপদে পড়ে যেসব প্রবাসী তার শরণাপন্ন হয়েছেন, নানাভাবেই তাদের পাশে দাঁড়িয়েছেন। সেই ধারাবাহিকতায় এবার তিনি নিয়ে আসছেন হ্যালো আরাভ অ্যাপস।
আমি একজন প্রবাসী, আর আমাদের একটা প্রবাসী আরেকজন প্রবাসীর পাশে থাকা আমি মনে করি আমাদের এটা নৈতিক দায়িত্ব। কি জন্য দেখেন, প্রবাসীরা কিন্তু এক হিসেবে এতিম।
তার মতে এই অ্যাপসের মাধ্যমে যে কোনো দেশ থেকে যে কোনো ব্যক্তি হটলাইন নম্বরে সহযোগিতা চাইলেই সেই সমস্যা সমাধানে পাশে দাঁড়াবেন তিনি ও তার টিম।
তো আপনি ফোন দিলেন হ্যালো আরবের 007, আপনি ফোন দিলেন, ফোন দিয়ে আপনি বললেন যে আমার বাবা স্ট্রোক করছে হটলাইনে, 30 মিনিটের ভিতরে আমার অ্যাম্বুলেন্স যাবে, হ্যালো আরবের অ্যাম্বুলেন্স গিয়ে আপনার বাবার সর্বোচ্চ চিকিৎসা যত বিল থেকে শুরু করে A to Z hello Arab pay করবে।
আরাভ খান বলেন, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশ থেকে তার কাছে অনেকে সহযোগিতার জন্য আবেদন করেন। অনেক সময় সহযোগিতা করতে গিয়েও পড়ছেন বিড়ম্বনায়। অ্যাপসের মাধ্যমেই সেই সমস্যা সমাধান হবে বলে আশাবাদী তিনি। আরাফ জানান, হ্যালো আরাভে সহযোগিতা নিতে হলে আগে থেকে অ্যাপসে রেজিস্ট্রেশন করতে হবে। শুধুমাত্র নিবন্ধন করা ব্যক্তিরাই পাবেন অগ্রাধিকার।
এবং শুধু যে প্রবাসী ভাইরা এটা পাবে তা কিন্তু না, যারা অনেক নিডি, তাদের ছেলে মেয়ে নাই, অসহায় বয়সে কোথায় যাবে, চিকিৎসা করার কোনো টাকা নাই, ছেলে মেয়ে না থাকলে কে দেবে, এদের জন্য আমি আমার এই অ্যাপটা কাজ করবে ইনশাআল্লাহ।
আরাভ খান আরও জানান, আইনি বিষয়ে পরামর্শের জন্য থাকবে আইনি শাখা। তারা নানাভাবে আইনি পরামর্শ দেবেন ভুক্তভোগীকে।
দেখেন, হ্যালো আরবে হচ্ছে আমার মানে সর্বনিম্ন 50 জন লয়ার থেকে শুরু করে আমার কাস্টমার কেয়ার, আমার ফোন ধরবে হচ্ছে লয়ার।
এ সেবা চালুর মধ্য দিয়ে প্রবাসীদের পাশাপাশি সাধারণ মানুষেরও আরও কাছাকাছি যেতে চান আরাভ খান। প্রকল্পটি বাস্তবায়নে সবার সহযোগিতা প্রত্যাশা করছেন দুবাই প্রবাসী এই ব্যবসায়ী।
শুধু একটু ভালোবাসার ভালো ব্যবহারটা আপনারা আমাদের দিবেন, আমরা যারা প্রবাসে থাকি।
সানজিদা রহমান, প্রবাস খবর।